sheikh shahjahan জিন্দাবাদ। আমাদের অভিভাবক মাননীয় sheikh shahjahan জিন্দাবাদ।
আমাদের বিজেপির এই হিটলার সরকার নরেন্দ্র মোদী এবং অমিত শাহের সারা পশ্চিমবাংলায় 140 কোটি মানুষের নাভিশ্বাস তুলে দিয়েছে। আমাদের 100 দিনের টাকা দিচ্ছে না এবং আবাস যোজনার টাকাও দিচ্ছে না, চুগলিবাজি করে চলছে। সারা পশ্চিমবাংলার মানুষ খেটে এখন পয়সা পাচ্ছে না। সাধারণ গরিব মানুষ তাদের বাজার করারও পয়সা নেই। আমরা বারবার বলা সত্ত্বেও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি পর্যন্ত তার প্রতিবাদ জানিয়েছেন। সারা পশ্চিমবাংলা আমাদের অগণিত খেটে খাওয়া মানুষ তার প্রতিবাদ করছে, অথচ চুগলিবাজি বিজেপির ওই নরেন্দ্র মোদী এবং অমিত শাহ তারা এই পশ্চিমবাংলার খেটে খাওয়া মানুষের যে 100 দিনের টাকা দিচ্ছে না, এর জন্য sandeshkhali 2 নম্বর ব্লকে আমরা সাধারণ মানুষ আমরা পথে নেমে তার প্রতিবাদ জানাচ্ছি। আগামী দিনে এই টাকা যদি না দেয় আমরা আরো বৃহত্তম আন্দোলনে নামবো। নারী পুরুষ সবাইকে, সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আমরা প্রতিবাদ জানাবো।
যোজনার টাকা বন্ধ হলো কেন? মোদী সরকার জবাব দাও। জিন্দাবাদ। আমাদের অভিভাবক মাননীয় 100 দিনের টাকা বন্ধ করা হলো কেন? মোদী সরকার জবাব দাও। আমাদের এই ধর্ণা মঞ্চে দলে দলে যোগ দিন। আমাদের এই দলে দলে যোগ দিন। 100 দিনের টাকা বন্ধ করা হলো কেন? মোদী সরকার জবাব দাও। আমাদের টাকা বন্ধ হলে কেন? মোদী সরকার জবাব দাও। বাংলা আবাস যোজনার টাকা বন্ধ হলো কেন? মোদী সরকার জবাব দাও। বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। 100 দিনের টাকা বন্ধ হলো কেন? মোদী সরকার জবাব দাও। বাংলা আবাস যোজনার টাকা বন্ধ হলো কেন? মোদী সরকার জবাব দাও। জবাব দাও। 100 দিনের টাকা বন্ধ হলো কেন? মোদী সরকার জবাব দাও।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।